আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি IPS Bazar থেকে। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, আপনার ভবনে থাকবে বিদ্যুৎ। আজকে আমরা এমজে হলিডে রিসোর্টে আসি, দেখতে পাচ্ছেন এখানে আমরা 20,000 ওয়াটের একটি সোলার প্লান্ট করেছি আজ থেকে প্রায় 3 বছর আগে। তো 3 বছরের এই অভিজ্ঞতা এবং এই কাস্টমারের এক্সপেকটেশন অনুযায়ী কী পেয়েছেন বিস্তারিত আজকে আলোচনা করব। যারা solar system করেছেন বা আগামীতে করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আছি আমরা মুন্সিগঞ্জের ইসাপুরাতে একটি রিসোর্টে। যারা solar system ইতিমধ্যে করেছেন বা আগামীতে করবেন তাদের জন্য শর্ট একটি মেসেজ। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী হয়ে আকাশের দিকে তাক করে রয়েছে আমাদের এই সোলার পাওয়ার। আজকে প্রায় 3 বছরের মতো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখনও এই রিসোর্টটিতে প্রায় 30% লোড এই রিসোর্টের সোলার থেকে কিন্তু চলছে। এখানে রয়েছে এয়ার কন্ডিশনার রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখবেন ফ্যান রয়েছে। তো যারা ঢাকার বাইরে থেকে এই রিসোর্টে আসেন, গেস্ট যারা আছেন, তারা কিন্তু একটা জিনিস নিশ্চিত যে কারেন্ট কিন্তু প্রয়োজন। তাই এই কারেন্ট যেন 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন হয়ে থাকে, এখানে জেনারেটরের ব্যবস্থাও রয়েছে। পাশাপাশি একেবারে যখন পুরো এলাকাতে বিদ্যুৎ থাকবে না, অকটেনও ফুরিয়ে যাবে, তখন কিন্তু এই সোলার পাওয়ার ফুরাবে না। কারণ সৃষ্টিকর্তার উপহার সূর্যের আলো থেকে কিন্তু প্যানেল বিদ্যুৎ দিয়ে যাবে। আর এখানে আমরা যে সিস্টেমটি করেছি, সর্বপ্রথম প্রায়োরিটি রেখেছি এই সোলার প্যানেল, ওকে, তারপরে রেখেছি হলো গ্রিড, তারপরে রেখেছি হলো ব্যাটারি। এবং ব্যাটারি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু অকটেন বা ডিজেল ব্যবহার হবে জেনারেটর থেকে। এই যে 3 থেকে 4টা অপশন, এটা কিন্তু কাস্টমাইজ করা যাবে, একেবারেই কাস্টমাইজ করা যাবে, সেই অপশনও রয়েছে। তো 3 বছরের অভিজ্ঞতা থেকে কাস্টমার পার্সোনালি স্যাটিসফাইড, এবং আমিও নিজে এসেছি সাইটটি ভিজিট করার জন্য। তো এখানে এই 3 বছরের মধ্যে মেশিন 4টা ছিল এখানে, টোটাল 20 কিলোওয়াট। তো এই সিস্টেমটি পরপর অনেকভাবে আপডেট করা হয়েছে। অলরেডি 3বার এখানে আসা হয়েছে সিস্টেম আপডেট করার জন্য, কারণ গ্রাহকের চাহিদা ডে বাই ডে বেড়েছে। এবং এই মধ্যে যে 3 বছরের মধ্যে প্রবলেম হয়নি একেবারে তা নয়, প্রবলেম হয়েছে। অবশ্যই solar system একটা লং টাইম ইনভেস্টমেন্ট, তবে হ্যাঁ, প্রবলেম হলে সলিউশন রয়েছে। আপনাদের পাশে IPS Bazar ভেন্ডর। আপনারা যে কোনো ধরনের সোলার সিস্টেমে 100% সাপোর্ট পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে সুসম্পর্ক রেখে লং টাইম একটি সাপোর্ট দিব এবং এই কমিটমেন্টই কিন্তু আমাদের থাকে। দর্শক, এখানে সিস্টেমে আমরা পরপর আপডেট দিচ্ছি। এখানে লক্ষ্য করে দেখবেন 4টা কিলোওয়াটের মেশিন ইন্ডিভিজুয়ালি প্রতিটি ইউনিটে দেওয়া হয়েছে এবং ব্যাটারি ইউজ করা হয়েছে। ভবিষ্যতে এখানে লিথিয়াম আমরা অ্যাড করব। তখন লিথিয়ামটা অ্যাভেলেবেল ছিল না 2022 সালের দিকে, এখন লিথিয়ামটা কিন্তু অ্যাভেলেবেল। এবং এখানে ভবিষ্যতে আমরা আরও 2টি ইনভার্টার অ্যাড করতে পারবো, সর্বোচ্চ 30 কিলোওয়াট এক্সটেন্ড করতে পারবো। দর্শক, আপনারা একটা বিষয় নোট রাখবেন, যারা বাড়ির জন্য solar system করবেন, আপাতত আপনারা কিন্তু 5 কিলো মেশিন দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। ভবিষ্যতে লোড বাড়লে আপনারা সিম্পলি কিন্তু লোড বাড়িয়ে দিবেন এবং এটা কিন্তু নর্মাল IPS কিন্তু পারবে না, কিন্তু এই হাইব্রিড ইনভার্টার বা অফ গ্রিড হাইব্রিড ইনভার্টারগুলোতে কিন্তু আপনারা এক্সটেন্ডের একটা সুবিধা পেয়েই যাচ্ছেন। দর্শক, এখানে সোলার প্যানেল যদি লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু 2022 সালের দিকে এখানে 300 ওয়াটের কিছু প্যানেল আমরা দিয়েছি। এখন কিন্তু সেই 300 ওয়াটের প্যানেল নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা এখন বর্তমানে 550 ওয়াটের অথেন্টিক TR1 লিস্টের সোলার প্যানেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আরেকটু জিনিস খোলাসা বলি, পুরো এলাকাতে, পুরো মুন্সিগঞ্জে যদি বিদ্যুৎ নাও থাকে, আপনারা এই রিসোর্টে কিন্তু বিদ্যুৎ পাবেন। এর কারণ হলো এখানে রয়েছে solar system, সোলার পাওয়ার, যে সোলার পাওয়ার সূর্যের আলো থেকে বিদ্যুৎ দিয়ে যাবে।
সম্মানিত দর্শক, আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি এবং এই ভিডিওটি দেখার পরবর্তীতে যে কোনো সোলার রিলেটেড প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।